রে ইয়ার এত লাগে আইতে সিঙ্গার হলে আয় না। বুঝলাম না ওরা কোন চুম পাঠালাম, ও এখন আইতেছে না, এত লাগে ওর সিঙ্গারা আনতে। কি রে বেটা, তোরা এত লাগে সিঙ্গারা আনতে কোন বেলা বাড়াইছি তোরে? কই সিঙ্গারা কই? কি রে বুঝলাম না, খালি হাতে আইলি কে? সিঙ্গারা কই তো আজকে খালি।
আরে আরে সিঙ্গারের দোকানে গেছিলাম, সিঙ্গারের আলুর টেম্পার শেষ।
বান্ধবী সুন্দর মতো উড়া,
তুই দাঁড়া, আমি তোর ছবি তুলতাছি।
তুমি সুন্দর তোর আমার বয়ফ্রেন্ডের ছবিটা তুমি।
বান্ধবী তোর তো বয়ফ্রেন্ড আছে, আমার তো হেডও নাই।
হ্যাঁ বান্ধবী, তুই চিন্তা করছিস আমি তোর একটা বয়ফ্রেন্ড মিলিয়ে দিব।
কি রে বান্ধবী, এরা তো আম করে দেখে আসতেছে।
হ্যাঁ বান্ধবী, ওরা মানে আঙ্গুরে দেখে আসতেস।
ধর বান্ধবী, ওকে ব্যাপারটা দেখতেছি, তোর বয়ফ্রেন্ডের করলে।
ফোনটা দিস তো, কালাচের ফোন দিতেছি। দাও, তুমি কোথায় আছো? একটা ভেজাল আছে, তাড়াতাড়ি আসো তো। এই ভালো মাটো
ডিস্টার্ব করছে? আচ্ছা তুমি থাকো, আমি এখনই আসতেছি।
কি বন্ধু, এত আর্জেন্ট ফোন দিলি, কি হইছে?
একটু জরুরি সমস্যা হয়েছে, আমার গার্লফ্রেন্ডের কে জানি টিস করছে, তুই আয়। কি হয়েছে জান তোমার সাথে?
জান, ওই ছেলেগুলো আঙ্গুর দিকে হাসাহাসি করছে।
আচ্ছা চলো।
কি ভাইয়া, কোনো সমস্যা?
আমার জানের দেখে হাসাহাসি করছে কে?
সরি ভাইয়া, কে আপনার জান? আপনার তো চিনলাম না।
তুমি কি আমার চিনো নাই? আমি কে? আমি ক্যাম্পাসের বড় ভাই।
আপনি যেই হন ভাই, কোনো সমস্যা নাই, কিন্তু আপনার কাউকে দেখে তো আমরা হাসাহাসি করি নি, আমরা বন্ধু মিলে আমরা এখানে হাসাহাসি করছি।
কি বান্ধবী বল?
জি ভাই, ওরা দেখে আমাদেরকে দেখে হাসাহাসি করছে।
তুই আমার জানের দেখে হাসাহাসি করছিস কেন?
বুঝলাম না ভাই, আপনি গায়ে তুলছেন কেন? আমি গায়ে তুলছেন কেন ভাইয়া?
তুমি আর বড় ভাই চিনোস না? তুমি আর বড় ভাই?
এটা কিন্তু ঠিক।
জান আমার পিছে পুলিশ ঘুরতেছে, ডিবি ঘুরতেছে, র্যাব ঘুরতেছে। জান আমি তো কোনো খাটতে থাকতে পারতাছি না, আসো আমরা দুজনে পালিয়ে যাই।
তুই কি এত আমি চিনি? আজকে থেকে তুই আমার সাথে কোনো কন্ট্যাক্ট করবি না, তোর কোনো আমার সম্পর্ক নাই, পুলিশে তোর নাম দিবি না।
তুমি কি বলতেছো জান? তোমার জন্য আমি এত কিছু করলাম, তোমার হাসার কারণে আমি পারভেজকে মেরে ফেললাম, তুমি এখন আমাকে চিনো না জান?